আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি লার্ন আইসিটি বার্ডের পক্ষ থেকে পাইথনের বাংলা সিরিজে। আমরা এই সিরিজে কথা বলবো নবম দশম শ্রেণীর আইসিটি সাবজেক্টের কিভাবে পাইথন নিয়ে কতটুকু সিলেবাস আছে এবং এই ব্যাপারে আমরা আলোচনা করব এই ভিডিও সিরিজে। তাহলে দেরি না করে চলো শুরু করি। আমরা আজকের এই ভিডিওতে শিখব প্রোগ্রামিং কী এবং প্রোগ্রামিংয়ের পরিচিতি। আচ্ছা, তোমাদের কি কখনো মনে প্রশ্ন জেগেছে যে কম্পিউটার কিভাবে ভাষা বোঝে? আমরা যখন বাংলায় কথা বলছি, আমরা একজন আরেকজনকে সহজেই ইনস্ট্রাকশন বা নির্দেশ দিতে পারছি। ধরো আমার এখন 1 কেজি চাল কেনার প্রয়োজন, আমি টাকা নিয়ে দোকানে চলে গেলাম, দোকানদারকে বললাম 1 কেজি চাল লাগবে আমার, দোকানদার আমাকে 1 কেজি চাল মেপে দিয়ে দিবে। কিন্তু আমরা যখন কম্পিউটারে কোনো কাজ করি, কম্পিউটার আমাদের ভাষা কীভাবে বোঝে এইটা নিয়েই হচ্ছে আমাদের আলোচনা। একেই হচ্ছে মূলত প্রোগ্রামিং বলা হয়ে থাকে। আমি আব্দুল্লাহ নোমান তোমাদের সাথে আছি। আমরা প্রোগ্রামিং নিয়ে কথা বলছিলাম। আমরা বলেছি কিভাবে কম্পিউটার কাজ করে বা কিভাবে মোবাইল অ্যাপ কাজ করে বা কিভাবে আমাদের গেমগুলো কাজ করে, এই সব কিছুর পেছনেই আছে একটা জিনিস, সেটা হচ্ছে প্রোগ্রামিং। আমাদের এই ভিডিওতে আমরা প্রোগ্রামিং সম্পর্কে বিস্তারিত কথা বলবো। প্রোগ্রামিং কি? দেখো, আমরা যদি বইয়ের ভাষায় বলি তাহলে প্রোগ্রামিং হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আমরা কম্পিউটারকে কিছু নির্দেশনা দিই। এই নির্দেশনাগুলো এমনভাবে সাজানো থাকে যেন কম্পিউটার সেটা ঠিকমতো বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে। এই নির্দেশনাগুলোকে একত্রে প্রোগ্রাম বলা হয়। আমি আবারও বলছি, কম্পিউটারকে কোনো কিছু বোঝানোর জন্য যেই একগুচ্ছ ধারাবাহিক নির্দেশনাকে সংযুক্ত করা হয় তাদেরকে একত্রে বলা হচ্ছে প্রোগ্রাম। আর এই প্রোগ্রাম তৈরি করার পদ্ধতিই হচ্ছে প্রোগ্রামিং। যেমন উদাহরণ হিসেবে দেখো, আমরা বলেছি, ধরো তোমাকে আমি বললাম যে একটা লাল বল তুমি কুড়িয়ে আনো, তাহলে একজন মানুষ কি বুঝবে যে তা কি করতে হচ্ছে, এটা তাকে বলা হয়েছে যে একটা বল কুড়িয়ে আনতে হবে। কিন্তু কম্পিউটার তো মানুষ না, তাকে একদম ধাপে ধাপে বলতে হবে এবং কোথায় যেতে হবে, কিভাবে বল চিনতে হবে, তারপর কিভাবে আনতে হবে, এই পুরো জিনিসটা তাকে ধারাবাহিকভাবে বুঝিয়ে বলতে হবে। আর এই যে আমরা এই জিনিসটা তাকে ধারাবাহিকভাবে বুঝিয়ে বলবো, ধাপে ধাপে নির্দেশনা আকারে লিখব, এই ধাপে ধাপে নির্দেশনাগুলোই হচ্ছে প্রোগ্রাম। আর সেই প্রোগ্রামগুলো আমরা সাধারণত বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে লিখে থাকি। যেমন আমি এখানে উদাহরণ হিসেবে তিনটি প্রোগ্রামিং ভাষার কথা বলেছি, একটা হচ্ছে পাইথন, একটা সি, একটা হচ্ছে জাভা। আমাদের এই ভিডিও সিরিজে আমরা মূলত পাইথন নিয়ে আলোচনা করব। আমাদের নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের মধ্যে ষষ্ঠ অধ্যায়ে পাইথন নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এক কথায় যদি বলি, তাহলে আমরা বলতে পারি সমস্যা সমাধানের লক্ষ্যে কম্পিউটারের ভাষায় লেখা একগুচ্ছ ধারাবাহিক নির্দেশনার সমষ্টিকে প্রোগ্রাম বলে। আজকের ভিডিওতে এতটুকু নিয়ে আলোচনা করব আমরা। আমাদের মূল টপিকটাই ছিল প্রোগ্রাম সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়া। আশা করি প্রোগ্রাম কি সেটা তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।